হচ্ছে নাম জপটা, মেডিসিন ছাড়া ওর মধ্যে সব কিছু আছে নাম জপের মধ্যে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ওর মধ্যেই হচ্ছে মেডিসিন, ওর মধ্যেই হচ্ছে মনের জোর, ওর মধ্যেই হচ্ছে রোগ জ্বালা ভালো করার, সব কিছু ওর মধ্যে আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্রটার মধ্যে।
আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি বং স্টোরিজে। বং স্টোরিজে আজকে আসার অন্যতম কারণ হচ্ছে কৃষ্ণকালী মা। কৃষ্ণকালী মার সম্বন্ধে অনেকেই জানেন। আমি রিসেন্ট দেখছিলাম যে ইউটিউব আর ফেসবুকে কৃষ্ণকালী মাকে নিয়ে হঠাৎ করে একটা হইচই পড়ে গেছে। অনেকেই শুনেছেন বর্ধমানের সাইডে, বর্ধমান স্টেশন থেকে প্রায় 14 কিলোমিটার ভেতরে টোটোতেই লাগছে প্রায় 30 টাকা ভাড়া, অনেকটা রাস্তা। সেখানে নাকি কৃষ্ণকালী মায়ের একটি মন্দির আছে, মানে মা কালীর একটি মন্দির আছে, এবং সেখানে যিনি ঠাকুরের সাধক, মানে যে মহিলাটি পুজো করছে মঙ্গলা মা, তাকে কেন্দ্র করে হইচই পড়ে গেছে। তাকে নাকি ঠাকুর বিশেষ কোনো ক্ষমতা দিয়েছে, যে ক্ষমতাটি রয়েছে তার ত্রিশূলে, এবং সেই ত্রিশূল ঠেকালে নাকি তার শরীর ঠিক হয়ে যাচ্ছে, মানে যে কোনো অসুস্থ মানুষ গেলে তাদের শরীর ঠিক হয়ে যাচ্ছে। তো এখনকার দিনে মানে সায়েন্সের যুগেও মানুষ কিন্তু ধর্মে বিশ্বাসী অবশ্যই, কেন মানুষের মনে ভগবানকে নিয়ে তো একটা সাবকনসিয়াস মাইন্ডে বিশ্বাস তো রয়েছে অবশ্যই। আর ডাক্তাররাও কখনো কখনো বলে না যে ঈশ্বরের কাছে প্রে করুন, অবশ্যই ডাক্তাররা চেষ্টা করেন, ঈশ্বরের এক রূপ হচ্ছে ডাক্তার, কিন্তু তারপরও মানুষ কিন্তু শেষমেশ তার ঈশ্বরের কাছেই প্রার্থনাটা করে, মনস্কামনা করে যে আমরা সবাই সুস্থ থাকি। এখন এই বর্তমান সময় যখন ধরুন আরজিকর বা বিভিন্ন জায়গায় অনেক ডাক্তারদের স্ট্রাইক হচ্ছিল, বহু মানুষের অনেক হ্যারাসমেন্ট গেছে, তো হয় না গ্রামের দিকে বিশেষ করে এরকম ঝাড়ফুঁক গুন্তুক বা কোনো গুণিন ওঝা এসবের প্রতি মানুষের একটা এখনো ট্রাস্ট আছে। অনেকেই এইসব মানুষজনের কাছে যায়, ঝাড়ফুঁক করে যাতে তাদের শরীর ঠিক থাকে। কিন্তু কৃষ্ণকালী মায়ের ব্যাপারটা হচ্ছে এরকম যে কৃষ্ণকালী মা নাকি বলেন তিনি যদি তাদের যেখানে শরীর খারাপ হয়েছে মাথায় যদি ত্রিশূলটা ঠেকিয়ে দেয় তাহলে তাদের শরীর ঠিক হয়ে যায়। এমনকি দুটো করে মায়ের পায়ের জবা ফুল নাকি খেলে 5 দিন, তাহলেও নাকি তাদের শরীর ঠিক হয়ে যায়। পরপর 5 দিন দুটো করে 10টা মোট জবা ফুল খেতে হবে। এটাও দেখা গেছিল যে কৃষ্ণকালী মায়ের যে সাধিকা অর্থাৎ মঙ্গলা মা, তার পা ধোয়ানো জল নাকি অনেকে খাচ্ছিল, এবং সেটা নিয়ে ইউটিউব বা ফেসবুকে এত হইচই পড়ে যে একটা মানুষের পা ধোয়া জল খাবে। তখন বললো যে না, এই জলটা তোমরা এক কাজ করো, গায়ে মাথায় মেখো, তাহলে ঠিক হয়ে যাবে। তো আমার ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে এই জন্যই যে ধরুন এখনকার দিনে যেখানে রতন টাটা বেঁচে থাকা অবস্থাতেই তিনি 100 টাকা ক্যান্সারের ওষুধ বের করেছিলেন, সায়েন্স এতটা আপগ্রেড করছে, এত কিছু ভ্যাকসিন বেরোচ্ছে, কোভিডের মতো জিনিসকে কন্ট্রোল করা গেল, সেখানে শুধু কি একটা ত্রিশূল মাথায় ঠেকালে ক্যান্সার কখনো ঠিক হয়ে যায়?
এরকম প্রচুর ভিডিও দেখা গেছে যে মুমূর্ষু রোগীরা নাকি এসছে, তারা নাকি ওই ত্রিশূল মাথায় ঠেকা দিয়ে সুস্থ হয়ে গেছে, তারা আবার ফিরে এসেছে। বহু মানুষ এসছে, তারা একবার গিয়ে নাকি অনেক উপকার পেয়েছে, তাই তারা ফিরে এসেছে। এখন কথা আছে, বিশ্বাসে মিলাই বসু তর্কে বহুদূর। হয়তো ধরা যাক যে 100 জন অসুস্থ গেছেন, ওই 100 জনই হয়তো ডাক্তারের কাছেও গেছেন, তার মধ্যে 50 জন সুস্থ হয়েছেন, কিন্তু ওই 50 জন তো ডাক্তারের সেই ট্রিটমেন্টের আওতাতে থেকেও তো সুস্থ হতে পারে। সেইগুলো হয়তো কেউ বুঝতে চাইছে না, তারা ভাবছে যে না, কৃষ্ণকালী মায়ের কাছেই গেছি তাই সুস্থ হয়ে গেছে। একটা পেশেন্ট বাচ্চা যেমন বলেছিল 48 ঘন্টা টাইম লাগবে সুস্থ হতে, যদি না হয় তখন বড় জায়গায় যেতে হবে। ছেলেটি নাকি 40 ঘন্টার মাথায় ঠিক হয়েছে, বা ডাক্তাররাও তো 48 ঘন্টা টাইম বেঁধে দিয়েছিল, এমন তো না 48 ঘন্টা ক্রস হয়ে যাওয়ার পর সে সুস্থ হয়েছে। যাই হোক, এগুলো নিয়ে বলতে গেলে অনেক কথা উঠবে। এবার আসি কামিং টু the point, Krishnakali মা তিনি কে? কৃষ্ণকালী মা যে রয়েছেন তিনি হচ্ছেন একজন একটা সময়, অর্থাৎ এই মঙ্গলা একটা সময় চিট ফান্ডের এজেন্ট ছিল, মানে 2013-14 টাইম করে প্রচুর টাকা তুলতো মার্কেট থেকে, তাদের টাকাগুলো ডবল ট্রিপল করে দেওয়ার আশ্বাস দিয়ে প্রচুর টাকা তুলেছিল, করতে পারেনি। পরবর্তী সময় কোম্পানিটা উঠে যায়। তো ন্যাচারালি সে মানুষের মনটা জানে যে এখানে ভারতে দুটো জিনিস খুব চলে, পশ্চিমবঙ্গে তো বিশেষ করে, একটা ধর্ম আর একটা হচ্ছে টাকার প্রলোভন দেওয়া। তো ধর্ম নিয়ে তো অলরেডি আমাদের ভারতে অনেক কিছু চলছে, যে বলে না ধর্ম কা ধান্দা, ধর্মকে দেখিয়ে কৃষ্ণের বাণীকে পড়িয়ে বুঝিয়ে মানে মোটিভেশনাল স্পিচ দিয়ে স্পিরিচুয়াল কথাবার্তা বলে তো অলরেডি জয়কিশোরী আর অভিনব আরোরা গোটা দেশ জুড়ে একদম আলোড়ন ফেলে দিয়েছে। ঠিক তেমনই আবার অনেক এখানে এই বঙ্গে রামকৃষ্ণদেব ছিলেন, বামাখ্যাপা ছিলেন, লোকনাথ ছিলেন, অনেকেই ছিলেন। তো এখন কথা হচ্ছে যে রামকৃষ্ণদেব তাহলে কি ভুল কাজ করে গেছেন? হয়তো এখন রামকৃষ্ণদেবকে প্ল্যানচেট করে আনলে তিনি বলতেন যে তাহলে কি আমার কি কোনো ক্ষমতাই ছিল না, মা কি আমাকে দেখা দেননি? মানে এখনকার দিনে যতই সোশ্যাল মিডিয়া ডিজিটাল প্ল্যাটফর্ম হোক, কোনো সাধিকা বা ঠাকুরের ভক্ত বা বলা চলে যিনি ঠাকুরের পূজারী, তিনি কখনো ইউটিউবে লাইভ করতে করতে পুজো করে? তিনি দেখাচ্ছেন যে এরকম মাকে পায়েস খাওয়াচ্ছেন, আবার তার হাতটা করে সে নিজেই নিজেকে খাওয়াচ্ছে। খালি চোখে তো আমরা দেখছি ভিডিওটা, কতটা সত্যি কতটা মিথ্যে আপনারাও দেখুন, বুঝতে পারবেন।
আমি পায়েস রান্না করি, মাকে খাই দিই। যেহেতু আমি উপোস থাকি তাই মা আমাকে এটাই বলে যে তুমি পায়েসটা খাই দেওয়ার পর মা আমাকে জোর করে খাই দেয়। এই গোপন কথাটা আমি কাউকে বলতে চাইনি, আমি ভিডিও করতে চাইনি। অনেক মানুষ আমার ভিডিও, মায়ের ভিডিও খোঁজে, তাই মাকে আমি পায়েস খাই দিচ্ছি, একবার দেখবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা তোকে খাওয়ালাম, তুই আমাকে আবার ঘুরিয়ে খাই দিচ্ছিস মা। তোকে আমি পায়েস খাওয়ালাম, তুই আবার আমাকে ঘুরিয়ে খাইয়ে দিচ্ছিস মা।
কৃষ্ণকালী মায়ের যদি আরো কিছু কথা বলি, মানে মঙ্গলা মায়ের কথা, তিনি বলেছেন যার মধ্যে কৃষ্ণ তার মধ্যেই কালী। তো সেগুলো সবাই জানে। কিছু জিনিসপত্র হয়তো একটু বই টই পড়েছেন, পড়ে তিনি বোঝাচ্ছেন যে তার এই ত্রিশূলটা ঠেকালে নাকি সুস্থ হয়ে যাবে। এবং তিনি বলেছেন যে ভক্তি ভরে পুজো করছেন, তিনি তার নিয়মে পুজো করছেন। মানে তিনি বোঝাচ্ছেন যে তিনি তার নিয়মে পুজো করেন ঠিকই। পুজো করার মানে তো এই নয় যে ঠাকুরকে বাসি কাপড়, বাসি মালা, ঘটের পাতাটা পাল্টানো হচ্ছে না, এইভাবে রাখা হবে। বর্ধমান স্টেশন থেকে স্টেশনের ডান দিকে যে জায়গায় মন্দিরটি নাকি 4 মাস আগে অবধি ছিল, সেই মন্দিরটি শুরু হয়েছিল যাত্রাপথ প্রায় আজ থেকে 1.5 বছর আগে। তারপরে যে বললাম যে আস্তে আস্তে প্রচার হতে থাকে, তিনি দেখাচ্ছেন, তিনি পুজো করছেন, সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছেন, ভিডিও ভাইরাল হচ্ছে। আস্তে আস্তে বহু দূর দূরান্ত থেকে, বাঁকুড়া পুরুলিয়া থেকেও মানুষ আসতে শুরু করে। বর্ধমান জেলাটাও অনেক বড়। এরকমই বর্ধমান জেলা সদর থেকে বা স্টেশনের কাছের এই অংশটাতে যখন মানুষ আসতে শুরু করে, তখন কিরণ সংঘ বলে একটা ক্লাব ছিল, সেই ক্লাবের পাশে তার মন্দিরটা ছিল। একটা টালির মানে বা টিনের ছাউনিতে একটা ঘর, সেখানে একটা দেওয়াল, অন্তত পাঁচিল দেওয়াল ছিল, সেখানে একটা ঘরে মন্দির করা ছিল। তা ক্লাবের ছেলেরা যখন জানতে পারে যেখানে এইসব চলছে, প্রচুর মানুষ আসছে, টাকা পয়সা দিচ্ছে, তখন তারা বলে যে কি ক্ষমতা আছে দেখো। তখন তিনি থতমত খেয়ে যান এবং দেখেন যে এখানে হয়তো ব্যাপারটা ঠিক মতো কন্টিনিউ করা যাবে না, তাই সেই জায়গাটা ছেড়ে দিয়ে তিনি আবার অন্য একটা জায়গায় যান। এবার তখন আবার বললেন যে তিনি ঠাকুরটাকে তুলে নিয়ে গেছেন কোথায় না মাচার দিকে। সেখানে আবার দেখা যাচ্ছে জাস্ট একটা বাঁশের ওপর ঘেরা, আর সেখানে একটা টালির চাল বা টিনের চাল দিয়ে ঠাকুরটাকে কোনো রকমে রাখা রয়েছে, পুজো হচ্ছে। এই যে লাস্ট 4 মাস আগে যখন নতুন করে আবার মন্দিরটা অন্য জায়গায় শিফট করানো হলো, সেখানে দেখা যাচ্ছে যে দু সাইডে দেখবেন প্রায় 20টা 20টা 40টা ফুলমালার দোকান বসে গেছে, যে ওই পুজো দেওয়া হবে, মা কালীকে তো জবা ফুল দিয়ে পুজো দেওয়া হয়, তার সাথে প্যারাটারার দোকান লেগে গেছে, মানে বিশাল ব্যাপার স্যাপার। আবার ওদিকে কৃষ্ণকালী মায়ের প্রচারের চোটে টোটো স্টেশন থেকে 25 টাকা ভাড়াতে ওরা রুট চালু করে ফেলেছে। এরকম একটা ব্যাপার যে সবাই টোটো মানে বর্ধমান স্টেশন থেকে ওনার মন্দিরে যাচ্ছে, এসব একটা ব্যাপার। এই করতে করতে প্রচুর দান ধ্যান পড়তে থাকে, সোনা গয়না টাকা পয়সা প্রচুর পড়ে। এই 2 বছরে এতটাই পড়ে যে তিনি একটা 2 বিঘা জমি কিনে ফেলেছেন এবং সেখানে একটা পাকাপোক্ত জমিতে মন্দির তৈরি করারও প্ল্যান ছিল। ইন the mean time সপ্তাহখানেক আগে কৃষ্ণনগর থেকে একটি পেশেন্ট, মুমূর্ষু রোগী, ক্যান্সারের পেশেন্ট, তার কাছে নিয়ে এসেছিল বাড়ির লোক। বিভিন্ন জায়গায় ঘুরে টুরে দেখেছে যে এটা ঠিক করা যাচ্ছে না, তখন ওনার কাছে নিয়ে গেছে যদি ঠিক করা যায়, কারণ অলরেডি তিনি নাকি বলেছেন, দাবি করেছেন যে তার এই ত্রিশূলটা ঠেকালে নাকি মানুষ সুস্থ হয়ে যায়। এবার যেই না তার কাছে নিয়ে গেছে এবং ত্রিশূলটা ঠেকিয়েছে, পেশেন্টই মারা যায়। তাতে পেশেন্ট পার্টি গেছে খেপে, ব্যাস 3 গাড়ি চলে পুলিশ চলে এসেছে বর্ধমান স্টেশন থেকে, বর্ধমান পুলিশ থেকে এসে তো মন্দির বন্ধ টন্ধ করে দেওয়া হয়েছে। তারপরে এখন বলা হয়েছে যে আপনি আর মন্দির করবেন না, আর এই সমস্ত কাজকর্ম করবেন না, ভুলভাল বুঝিয়ে মানুষের থেকে টাকা নেওয়া এগুলো ঠিক না। তিনি তারপরেও কিন্তু বলেছেন যে না, আমি ভুল বোঝাই না, তিনি তার পথেই পুজোটা করছেন। আর ওইদিকে যে 2 বিঘা জমির ওপর যে মন্দিরটা হওয়ার কথা ছিল, সেটারও কাজ বন্ধ আছে। তো এটা হচ্ছে রাইট now situation আমাদের পশ্চিমবঙ্গে, যেখানে অনেক জায়গার অনেক ভিডিও দেখতে পাওয়া যাচ্ছে যে অনেক কিছু চলছে। আমি আবারও বললাম, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। অবশ্যই ঠাকুরের প্রতি বিশ্বাস আমারও আছে, সবারই আছে, যারা নাস্তিক নন তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু মানুষকে ভুল বুঝিয়ে, বা আমি বলছি না যে তারা কতটা ঠিক বা ভুল, আমি সেটা এখনো স্বচক্ষে দেখিনি, কিন্তু এই যে কাণ্ডগুলো চলছে বা যেভাবে উনি দেখাচ্ছেন যে পা ধোয়া জল খেতে বা দুটো জবা ফুলের খেলেই নাকি শরীর সুস্থ হয়ে যায়, এটা কতটা ঠিক কতটা ভুল সেটা আপনারাও দেখুন। ভগবানের উপর বিশ্বাস থাকতেই পারে, যার যার ইষ্ট দেবতার উপর বিশ্বাস থাকতেই পারে, অন্তর থেকে ঠাকুরকে ডাকলে সাড়া হয়তো পাওয়াই যায়, হয়তো কেন পাওয়াই যায়, সেই বিশ্বাসটা থাকতে হবে। কিন্তু যারা ঠাকুরকে পুজো করছেন তারা কি কখনো ইউটিউবে লাইভ করতে বসে পড়ে? আমি মা এইভাবে তোমায় পুজো করছি, তুমি মা এইভাবে করো, বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিসপত্র তিনি ক্লেম করেছেন, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, তাহলে অনেকটা ক্লিয়ার হবে যে মঙ্গলা মা কতটা ঠিক কতটা ভুল। আপনারা নিজেরা জানান কমেন্ট বক্সে। Stay tune on Bong Stories.